যে যারা কার্ডধারী জেলে আছে তারা কিন্তু কখনোই নদীতে নামে না। হ্যাঁ, আমরা যে কয়েকজনকে ধরতে পারি কিংবা যে কয়েকজনের সাথে এটা অভিযান পরিচালনা করার সময় যখন তাদেরকে আটক করা হয়, দেখা যাচ্ছে তাদের কাছে তারা আসলে কার্ডধারী না। অর্থাৎ যাদেরকে আমরা কার্ড দিয়েছি, অর্থাৎ যারা জেলে হিসাবে নিবন্ধিত হয়েছেন, তারা আমাদেরকে সম্মান করেন এবং তারা কখনোই নদীতে নামেন না। যদি কার্ডধারী কোনো জেলেকে আমরা নদীতে পাই, তাহলে কার্ডটা আমরা সিজ করে নিই। প্রাথমিক শাস্তি এটা। তা আমরা, আমাদের কাছে এই জিনিসটা খুবই কষ্টের যে আমরা আমাদের যারা লোকজন, যাদেরকে নিয়ে আমাদের অফিস, তাদের সাথে আমরা এই কাজটা করতে চাই না। এজন্য আমরা মাঝে মাঝে এই যে সচেতন সভার আয়োজন করি। এখন এই 22 দিন আমাদের অনুরোধ থাকবে যে 22 দিন আপনারা নদীতে ইলিশ মাছ কি করবেন না?
ধরবো না।
ধরবেন না।
একটা ফাঁসও পড়বে না নদীতে।
একটা ফাঁসও পড়বে না, কোনো কারেন্ট জাল, কোনো অবৈধ জাল দিয়ে মাছ ধরবেন না। ঠিক আছে? অনুরোধ থাকবে, আমাদের যেন দৌড়াদৌড়ি না করতে হয়। আমরা মাঝে মাঝে আসবো, কিন্তু এই আসাটা যেন একটু খুব, হ্যাঁ, আশায় লাগবে না, রাইট? যদি না আসা লাগে তাহলে সবচেয়ে বেশি খুশি হব। এবং পরবর্তী বছর থেকে ওনারা যেটা বলছেন, সত্যিকার অর্থেই প্রকৃত কার্ডধারী যারা জেলে আছে তাদেরকে আমি আমার উপজেলা মৎস্য অফিসকে এটা নির্দেশনা দিয়ে দিব, তাদেরকে যেন প্রকৃত তালিকাটা করেই চেয়ারম্যানদের কাছে দেওয়া হয় এবং তারাই যেন সরকারের এই সুবিধাটা ভোগ করে। আমি আবারও বলবো যে তালিকা হালনাগাদ করতে হবে। সেই তালিকাতে অনেকে দেখা যাচ্ছে মারা গেছে, অনেকে পেশা পরিবর্তন করছে, কিংবা কিছু জেলে আমাদের বাদ পড়ছে, তাদের তালিকা করতে হবে এবং পরবর্তীতে সরকার যে সুযোগ সুবিধাই দেন না কেন, সেটা যেন আমার প্রকৃত জেলেরা এটা ভোগ করতে পারে। কি, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে এখন থেকে আমাদের এই উপজেলা মৎস্য অফিসার, সিনিয়র উপজেলা মৎস্য অফিস, মৎস্য অফিস মানে আপনাদের নিজেদের অফিস। সুতরাং মৎস্য অফিসের কোনো নির্দেশনা থাকলে মনে করেন এটা সরকারি নির্দেশনা, আমরা নিজেরা তৈরি করি নাই। সেই নির্দেশনা আপনারা মেনে চলবেন। আর অন্তত এখন থেকে 25 তারিখ পর্যন্ত কোনো প্রকার ইলিশ ধরবেন না এবং ইলিশ ধরার কোনো যন্ত্রপাতি ব্যবহার করে নদীতে নামবেন না। মনে থাকবে তো?
ঠিক আছে। ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।